পাঁচ পাঁচটা বছর কেটে গেছে সুধাময়ী আর তেজের জীবনে। তাদের মাঝে যে নতুন সন্তান এসেছিল সেই সন্তানও আজকে অনেক বড় হয়ে গেছে। কি মিষ্টি দেখতে হয়েছে সেই পাঁচ বছরের মিষ্টি একটা মেয়েকে, তার নাম রাখা হয়েছে তরি। হ্যাঁ বন্ধুরা, আজকের পর্বটিতে আমরা দেখতে পাবো পাঁচ বছর কেটে গেল এই বসু মল্লিক বাড়ি, ওই আচার্য বাড়ি, সব কিছু আগের মতোই চলছে, কিন্তু সব যেন ছন্ন ছাড়া। আজকের পর্বে আমরা দেখতে পাবো কতকগুলো বদলে যাওয়া মানুষকে। তেজ বসু মল্লিকের অবস্থা হয়েছে একবারে খিটখিটে যাচ্ছে, তাই সব কিছুতেই সে যেমন আগে ছিল ভালো, নম্র, ভদ্র, এখন সে পুরোপুরি নিজেকে বদলে দিয়েছে। কারণ সুধাময়ীকে তার কাছ থেকে ভগবান কেড়ে নিয়েছে, তাই সে এখন ভগবানেও বিশ্বাস করে না। ঠাম্মি পুজো করতে এসে যখন জিজ্ঞাসা করে যে তেজ দাদু ভাইও আজকে আসেনি, তখন জানায় না না দাদাভাই সেরকমভাবেই আগের মতোই ঠাকুরকে আর বিশ্বাস করে না, তাই ঠাকুরের প্রসাদটা পর্যন্ত আজকাল মুখে তোলে না এবং বলে ওই ঠাকুরকে গজাননকে আমি বিশ্বাসই করি না, যে আমার কাছ থেকে আমার সুধাময়ীকে কেড়ে নিয়েছে। সুধাময়ী অ্যাক্সিডেন্টের পর জানা যায় যে সুধাময়ীর ওই হাতের যে চুড়ি টুড়িগুলো লোকে চুরি করে নিয়েছিল সেই চুড়িটাই পাওয়া গিয়েছিল এবং তারপরেই পুলিশ অফিসাররা ধরে নেয় যে সুধাময়ী একজন যে মহিলার বডি পাওয়া গেছিলো থেঁতলানো অবস্থায়, সেটাই নাকি সুধাময়ীর এবং তিনি মারা গেছেন। এবং বাকি ঘটনা তারপর থেকে তেজ বসু মল্লিককে ঘুমের ওষুধ দিয়ে আর দিয়ে এরকম করে রাখা হয়েছিল। আজ আজকে সে এক অন্য রকমের তেজ বসু মল্লিক হয়ে উঠেছে। আর এইদিকে বাড়ির লোকেদের অবস্থা খুবই খারাপ, সব ছন্ন ছাড়া অবস্থা। জেঠুমনিও আর সেরকমভাবে কারোর সাথে কথা বলেন না। ঠাম্মিও নিজের ভুল বুঝতে পেরেছে, কিন্তু এই বসু মল্লিক পরিবারকে ধরে রাখার জন্য সে সেই রকমভাবেই সব কিছুকে আগলে নিয়ে মেনে নিয়ে চলছে। কিন্তু সুধাময়ীর যে কষ্ট, সে কষ্ট কেউই আজকে ভুলতে পারেনি। আর এইদিকে জ্যোৎস্নার কথা শুনবেন, সে তার বাচ্চাকে হারিয়ে এখন প্রায় ঘর বন্ধ। সে আর ঘরের বাইরে বেরোয় না, কারোর দিকে তাকায় না, কোনো কথাই বলে না, মন কথা ঘরের বাইরেই আর বেরোয় না এবং শুধু বাচ্চার জন্য আজও হাহুতাশ করে এবং কেঁদে মরে। বসু মল্লিক বাড়ির লোকজন, মা এবং জেঠিমা এবং বাড়ির আরও যারা, তারা সবাই ভেবেছে তাদের পাপের প্রায়শ্চিত্তই তারা করছে। সুধাময়ীকে ঘর থেকে তাড়িয়ে যে পাপ তারা করেছে সেই পাপের ফল আজও তারা ভোগ করছে। আর এইদিকে সুধাময়ীকে দেখা যায় এয়ারপোর্ট থেকে নামে পাঁচ বছর পর তার হাতে একটি সেই ছোট্ট মেয়েকে নিয়ে এবং তাদের সঙ্গে থাকে সেই সেই প্রমিত সেনের সাথে, এবং সে যে বিখ্যাত ফটোগ্রাফার সেও এতদিন তার বাড়িতেই ছিল এবং তার আদর্শেই মেয়েকে বড় করেছে। যদিও তাদের পরিচয় আঙ্কেল এবং ভাইঝি এরকমই সম্পর্ক, কিন্তু একটি মিষ্টি সম্পর্ক, কোনো খারাপ সম্পর্ক তারা দেখায় না। এইদিকে দেখা যায় যে আচার্য বাড়িতে সুধাময়ীর যে হোটেল ম্যারেজ ব্যুরো ছিল সেইটা আজকে হাল ধরেছে তার মা। কারণ সুধাময়ীর স্বপ্ন পূরণ করতে একমাত্র তার মাই পারবে, তাই মাই সেই সুধা ম্যারেজ ব্যুরোর কাজ করতে যায় এবং সেই ম্যারেজ ব্যুরো কাজ করাতে তার করাতে গিয়ে দেখে এটা একশোতম কাজ এবং এটা খুব একটা বড় ইভেন্ট ম্যানেজমেন্ট, তার পুরো দায়িত্বটাই নিয়েছে সুধা ম্যারেজ ব্যুরো। তার যেহেতু তত্ত্বাবধানে মা আছে, মাও সুধার মতো সব কাজ নিজে হাতে করেন এবং যারা এতদিন একদিন এই বাড়ি থেকে তাদেরকে অবহেলা করে তাড়িয়ে দিয়েছিল, মা এবং বৌদি, জেঠিমা এবং বৌদি, এবং সে তারাই এখন সুধাময়ীর মায়ের পিছনে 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 ঘোরে এবং টাকা কত টাকা কি সব কিছু তাদেরকে জিজ্ঞাসা করে। যদিও সুধার মা এখন তাদেরকে আর পাত্তা দেয় না। আর সুধাময়ীর বোন ঝিনুকের কথা ভাবছেন, সে আজকে পাঁচ বছর পর ল পড়ে বিদেশ থেকে ফিরছে, বিদেশ থেকে নয় দেরাদুন থেকে, এবং সে রাস্তায় যখন এয়ারপোর্টে নামে তখনই তার দিদির সাথে কোনোভাবে ধাক্কা লাগে, কিন্তু দুজনের এত তাড়াহুড়ো।